শুভ বিকেল বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা। আর আজকে ভিডিওটা এই সময়ে দিচ্ছি, অসময়ে ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক দুঃখিত। আর দেখো এটা হচ্ছে আগের দিনকার ক্লিপ, আগের দিন বিকেলের ভিডিও দৃশ্য। তো দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। আর আমার শ্বশুরবাড়ি থেকে ওদিকে কোনো বাড়ি, বাড়িটা আছে দেখতে পাচ্ছ, বাড়িটা আমার জেঠু শ্বশুরদের, আমার জেঠু শ্বশুররা বিক্রি করে দিয়ে চলে গেছে। তো তারপর আর কোনো বাড়িঘর নেই, কিন্তু এত গাছপালা আছে আর তারপরে মাঠ আছে যে দারুণ সুন্দর লাগে দেখতে। আর এই যে আমি এখন কি করছি বলো তো, মেয়ে চলে গেছে পড়তে আর ছোটো মেয়ে দেখে ঘুমোচ্ছে। তো ভাবলাম একটু ঘরদোরটা গুছিয়ে নিই, ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ ও যখনই পড়া করতে বসে বা কিছু হোমওয়ার্ক করে এরকম অগোছালো করে রাখে। ছোটো বাচ্চা তো আস্তে, এখন অবশ্য বললে পরে কোনো কোনো সময় গুছিয়ে রাখে, কিন্তু যখন গেছে তখন হুটোপাটা করে গেছে আর গোছানোর সময় পায়নি। তো ঘর ঘর দোর ঝাড় দেওয়ার আগে আগে একটু গুছিয়ে নিই কি এই আর কি। আর ভয়েসে কথা বলতে বলতে ওদিকে মা কথা বলছে, তাই উত্তর দিলাম, বুঝলে। তো এই তো, আর এই করতে করতে মেয়ে চলে এসেছে। আমি এখন ঠোঁটে লিপস্টিক আছে, কারণ আমি ভিডিও করছি।
এই যে আমার মেয়ে প্রাইভেট থেকে চলে এসছে, আর দেখো একটা বেলুন নিয়ে বসলো। আরাধ্যা এসেছিলো, আরাধ্যা নিয়ে গেল তিনটে, আর ও একটা পেরে খেলা করছে। আর প্রাইভেট থেকেও জেঠুর সঙ্গে এসছে। তারপরে আর কোথায় গেছিলি?
খেলতে।
আর তোর বুনু কি করছে এখনো? ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। আমি এতক্ষণ বাড়িতে একা ছিলাম, আমার মেয়ে চলে এসেছে আমাকে এবার কোম্পানি দেওয়ার জন্য।
এবার সবাই চলে আসছে একটা একটা।
আস্তে আস্তে বাড়িতে সবার আগমন ঘটবে। আমার বড় কিছুক্ষণ বাদে অফিস থেকে চলে আসবে। এই বেলুনে চিকচিকি লেগে যাচ্ছে হাটে, হাটে বলছে হাতে, হঠাৎ পুচু উঠলে পুচুকে দুধ খাইয়ে দিব, ফর্মুলা যে পিকু গায়ে দেয় না, উল্টো পাল্টা বলে দেখ
তারপর কত চিকচিকি
মার খাবি। ওদিকে আমার শাশুড়ি মাও চলে এসছে, বেড়াতে গেছিল।
গ্লেটারই লাগছে।
কি খেলা করলি বল?
বউ ফেলা ফেলি,
পেরেছিস না মোর হয়েছিস না পান্তুয়া ছিলি?
আমি শুধু বউটা তুলি।
আর এই যে আমার শাশুড়ি মায়ের সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এখন পাচ্ছে কাজল। এইভাবে কাজলকে তেল দিয়ে পুড়িয়ে নেয়
ভিডিও বানাও।
না।
জানো তো, তারপরে সেই যে কালিটা হয় সেটা চোখে দিয়ে দেয়। এই যে পুচু এখন দেখো ঘুমোচ্ছিল, কিন্তু ওর রেহাই নাই, ঘুমিয়ে গেলেও ওকে কাজল পুড়িয়েই দেবে। আর এই কাজল পরার পরে মুখখানা দেখে এত হাসি পায়, যদি ও তাকাতো সে এখন থাকতো তাহলে তোমাদের দেখাতাম জানো তো। পরের দিন অবশ্যই যেদিন কাজল পরবে তোমাদের দেখাবো। তো আমি হাজার চেষ্টা করলেও আটকাতে পারবো না। আর এরই মধ্যে দেখো ওর বাবা চলে এসছে।
কারণ ক্রিকেটে হতে হবে বাবা, ওইটা না।
আমি না চাইতে দিয়ে দিল আমাকে।
দিলা কেন?
আঁকাতে আঁকাতে কত? বিয়াল্লিশ।
হ্যাঁ,
আঁকাতে বিয়াল্লিশ পেয়েছো, ভালোই তো পেয়েছো গো।
নাম্বার যোগ হবে না বলেই দিয়েছে।
আর কম্পিউটারে কত?
হ্যাঁ,
কম্পিউটারে
ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না, ওটা না বলা যাবে না।
বল বল।
আর এই যে তারপরে সন্ধ্যাবেলাকার জলখাবার, বর আসার পরেই আমি চাটা করি। চা চাল ভাজা মাখিয়েছি, কারণ আমার খিদে খিদে পেয়েছিলো, তো ওই থেকে আমরা তিনজনেই খেয়ে নিয়েছি। মেয়েও ইদানিংকালে জানো তো চা খেতে চাইছে। এই যে এদিককে অল্প কাপ মানে চা দেখছো যে কাপটা, ওটা মেয়ের। আর এই গ্লাসে যেটা তলায় পড়ে আছে এই চাটা হচ্ছে কার বলো তো, বাড়ির মালকিন মানে আমার। তো মেয়ে এই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে, আর এখন খাবে চা। ওই ওর ওং নমো ঢং নমো যা হলো হলো। আর বোতলে জলটা শেষ হয়ে গেছে, তো জলটা ভরে নিয়ে মা ওদিকে শুয়ে আছে। কেন বলো তো, কারণ টিভিতে রিচার্জ শেষ। তো রিচার্জটা দু একদিনের মধ্যেই করব, কারণ মাসের শেষ বুঝতেই তো পারছো, একটু হাত টানাটানি চলেই আসে। যতই ভাবি না ঠিকঠাকভাবে চলবো এবার আর মাসের শেষে যেন হাত খালি না থাকে, কিন্তু ভগবানের অশেষ কৃপা কুড়ি তারিখের পর অটোমেটিক কী যে হয়। এটা আমার মনে হয় সবারই, যারা মাস কাবারি মায়না পায় তাদের সবাই এটার ভুক্তভোগী।
আর এই যে দেখো একদিকে বরকে অন্যদিকে মেয়েকে ম্যাগি আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর মেয়ে কুরকুরি খাচ্ছে, কুরকুরির সাথে ম্যাগি আর ডিম সিদ্ধর এ যে কম্বিনেশন কেমন আমার জানা নেই। বর কিন্তু মাংস আনার আগেই আমার সমস্ত মশলা আলু টালু রেডি হয়ে গেছে। আর শাক কেটেছি কেটেছি পটল আর করলা ভাজা, একটা পটল ছিল তো ওটাও দিয়ে দিয়েছি। মা আজকে আসছে, মাকে কি আজকে আমি হেসেল ধরতে দিতে পারি, সে যতই কষ্ট হোক। আর আমার বর যেহেতু আমাকে হেল্প করে তো আমার অসুবিধাও হয় না। আর এই যে চিকেন, চিকেনটা এখনও বাছা টাছা হয়নি, ওটাও আমার বরই করবে। আর এই যে আমার, আমি আর ম্যাগি খেলাম না, কারণ জানোই এখন বয়স্কদের কথায় কাঁচা লাড়, তো তার জন্য দুটো ভাত খাওয়াই ভালো। আর বাবার জন্য মা ভাত করে রেখেছিলো, তো ওটাই খেয়ে নেবো। এইদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাত হতে হতে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর মেয়ে ডিম খেতে পারে না সেরকম, ওর ডিমটাও আমাকে দিয়ে দিয়েছে। আর নিচে ঘি আছে, ঘি লবণটা ভাতের নিচে চাপা পড়ে গেছে, তো ওই ঘি লবণ আলু সেদ্ধ দিয়ে ভাত এখন আমি চটকে খেয়ে নেবো। এই ভাতের যে কি টেস্ট বন্ধুরা, তো নিশ্চয় বাঙালিরা ছাড়া আর অন্য কেউ সেটা জানতে পারবে না, এত টেস্ট। আর এদিকে আমার মা এসে হাজির।
চুপ চান করি, খাওয়া দাওয়া করি, ও দিদুনের কোলে বসে আছে। আর আজ ও বডি ওয়াশ দিয়ে চান করেছে জানো তো বন্ধুরা।
হুম।
কাল মাথা শ্যাম্পু করেছিল, আর আজ বডি ওয়াশ দিয়ে পুরো গা ধুয়েছে। আর ওই যে ঝিনুক বাটি, এই চামচ আর বাটি ওর, ওইটা করে ও দুধ খেলো।
আর
ওমা
আর এই যে দেখো আমার বর চিকেন ম্যারিনেট করছে, মানে রান্না করার আগে যেন মনে হচ্ছে অর্ধেক রান্না হয়ে গেছে, জানো তো।
এদিকে আমার বরমশাই এখন মাংস ম্যারিনেট করছে। ওর গা দেখাচ্ছি, ওকে দেখাচ্ছি না কারণ ও গেঞ্জি পরা। এই যে কালার দেখছো কেমন, রান্না করার আগেই অর্ধেক রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ও এরকমভাবে মাংস করে খেতে এতটাই।
আর এই মাংসটা এবার চলে যাবে ওর হাত ধোয়া জল। আমি খাওয়ার সময় তো দেখলে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে করলা ভাজা, করলা ভাজা আর লাল শাকটা করে নিয়েছি। তারপরে গ্যাসটা একটু মুছলাম, যেহেতু আমার মেয়ের এখনও মুখে ভাত হয়নি, মানে ওই পাশটায়। তারপরে জল গরম করলাম, মেয়েকে খাওয়ালাম। আর ও এখন তো দেখতেই পাচ্ছ মায়ের কাছে। আর আমার বড় মেয়ে গেছে আঁকা ক্লাসে, বুঝছো, প্রত্যেক রবিবারই রবিবারে আঁকা ক্লাস থাকে ওর। আর এই তো এখনও বাবা মাঠে থেকে বাড়ি আসেনি, কড়াইয়ে চলে গেল।
ওটাই যাও, ওটাই যাও।
আর এই যে আমার বরমশাই
কড়াই দেখো চিকেন দিয়েও দিয়েছে, আর লেগ পিস দুটো দিয়েছিল জানো তো।
চিকেন কড়াইটাও মনে হচ্ছে একদম মাজা, কিন্তু না, এতে লাল শাক হয়েছে, করলা ভাজা হয়েছে।
লেগ পিস আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে ভাত ওইদিকে হয়ে গেছে, ভাতের বগনু টগনু সব ফাঁকা, ফ্যান আছে ভাতের বগনুর মধ্যে।
আর এই যে রান্নাঘরের অবস্থা এখন, রান্না হয়ে গেলে পরে মা মেজে নেবে, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে দেবো, তারপর বরমশাই মেঝেটা একটু মুছে দিলে হয়ে যাবে।
আমাদের যেহেতু গরু আছে তো ফ্যান ট্যানগুলো নষ্ট করি না জানো তো বন্ধুরা, ওগুলো আমাদের গরু আছে বাছুর আছে তাদেরকে দিই। আর এই যে দেখো কষানো চলছে, আর এই কষা মাংস যদি দুজনে দু পিস নাই খেলাম তাহলে আর কিসের জীবন বলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সকলে।